আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিজ হাতে বয়লার মুরগির রোস্ট রান্না করলাম। প্রথমে আমি একটা মশলার পেস্ট তৈরি করব। এর জন্য একটা বাটিতে দিয়ে দিই রেডি মিক্স রোস্ট মশলা, এরপর দিয়ে দিলাম টক দই, এখন দিয়ে দিলাম টমেটো সস, দুই প্যাকেট সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাদাম বাটা, দিয়ে দিব গরম মশলা বাটা এবং সামান্য পানি দিয়ে পেস্ট বানিয়ে নিব। পেস্ট তৈরি করে এক পাশে রেখে দিলাম। মাংসের মধ্যে সামান্য পরিমাণ লেবু রস দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে ভালো মতো মেখে নেব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিব। মাংসগুলোকে আমি রেগুলার সাইজের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তেল দিয়েই আজকে রান্নাটা হয়ে যাবে। বেরেস্তা করে আমি নামিয়ে নিলাম। এখন কড়াইতে আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন একটু লাল লাল করে ভেজে নেব। হালকা লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তৈরি করে রাখা পেস্ট। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি এবং কিছুটা গুঁড়া মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এই তো উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাংস। মাংস দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন কিছুটা আস্তা কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে দেব। চুলার পাওয়ার কমিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে এক কাপ দুধ, আর এই কাপ দিয়ে দিয়ে দিবে এক কাপ পানি। এখন দেব সামান্য পরিমাণে চিনি। আবার একটু ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখলাম বলক চলে এসেছে। ভালো করে জাল হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা, যেটা প্রথমে ভেজে রেখেছিলাম। এখন আমি ভালো করে নেড়ে দেব। আর কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। এই তো রোস্ট রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে আমার আম্মু পোলাও রান্না করছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং তেজপাতা দিয়ে দিই। এখন লাল লাল করে ভেজে নিবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে আদা রসুন বাটা। আদা রসুন ভালো করে লাল লাল করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে ধুয়ে রাখা পোলার চাল, আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিল। এখন চালটা লাল লাল করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গরম পানি। এরপর দিয়ে দিল আস্ত কিছুটা কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে ঢেকে দেবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে নিচ্ছে। চালটা সিদ্ধ হয়েছে নাকি সেটাও দেখে নিচ্ছে। এখন চুলার জাল একদম লো করে দিতে হবে এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এখন দিয়ে দেবে অল্প পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, এটাও ভালো করে মিশিয়ে নেবে। আর এদিকে আমি শসা লেবু কেটে নিচ্ছিলাম। এখন সবাই মিলে খেতে বসে গেলাম। এটা ছিল আমাদের রাতের খাবার। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।